হুসাইন বলেন আনা আপনা রাব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কাররামাল্লাহু আযা আমার আব্বা হলো শের খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে বিষ্ণু বললেন তাই তো আবার হুসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি বিষ্ণু বললেন আমার মায়ের নাম আমিনা হুসাইন বলল জি জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হুসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে আর আমার নানা রে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই এই হলো আমার নানা এবার বলেন কে দামি বিশ্বনবী আর ধৈর্য ধারণ করতে পারেন না ধা ধা করে চোখের পানি ছেড়ে হোসাইন কে বুকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন হোসাইন তুমি ঠিকই বলেছ আসলে আমি নবীর চাইতে তোমার দা আমল্লার কাছে